রমজান এবং সারা বছরের জন্য অল্প দামে পেঁয়াজ কিনে কিভাবে তিন পদ্ধতিতে সংরক্ষণ করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তার মধ্যে রয়েছে কিভাবে তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা করবেন সেটাও সংরক্ষণ করতে পারবেন একদম বছর জুড়ে। পেঁয়াজ যেন আমাদের রান্নার প্রয়োজনীয় নিত্যদিনের একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এই জিনিসটা দেখা যায় এই সিজন একটু পেরোলে দাম এত বেড়ে যাবে, সেই সময় কিন্তু এক কেজি পেঁয়াজের দাম একশো থেকে দেড়শোর মধ্যেই থাকবে। এখন কিন্তু পেঁয়াজের দাম খুবই কম, তাই এই পদ্ধতি তিনটা ফলো করে আপনারা যে কোনো পদ্ধতিতেই কিন্তু রেখে দিতে পারেন। রমজান ঈদ সামনে রেখে এই কাজগুলো করে রাখলে নিজের জন্য সুবিধা এবং সংসারের জন্য সাশ্রয়। তাই যারা বুদ্ধিমতী তারা কিন্তু এই কাজগুলো করে রাখে। তার জন্য আমি তিন ভাগে এখানে পনেরো কেজি পেঁয়াজের মতো নিয়েছি। আর পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি এই পেঁয়াজগুলোকে ছোট ছোট মানে চিকন চিকন পাতলা পাতলা করে কেটে নেব। তারপর আমি এগুলোকে বক্স বক্স ভরে রেখে দেব ডিপ ফ্রিজে। আপনারা চাইলে ডিপ ফ্রিজ থেকে যখন খুশি তখনই কিন্তু বের করে নিতে পারবেন রান্নার ক্ষেত্রে। আর সামনে যেহেতু ঈদ, রমজান, এই সময় কিন্তু আমাদের পেঁয়াজ অনেক বেশি লেগে থাকবে। তার জন্য যদি আগে থেকে এই কাজগুলো আমরা করে রাখি তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো আমাদের জন্য খুবই উপকারী হবে। এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি এভাবে করে প্রত্যেকটা বক্সের ভিতর রেখে দেব এই কাটা পেঁয়াজগুলো। এই তো এভাবে করে আমি সবগুলো পেঁয়াজ কিন্তু প্রত্যেকটা বাটায় নিয়ে নিলাম। এখন আমি এগুলোকে আটকে একদম ডিপ ফ্রিজে রেখে দেব। এখন আমি পরের প্রসেসে চলে যাব।
অনেক।
অনেকে আমরা পেঁয়াজ বেরেস্তা করে থাকি, আর পেঁয়াজ বেরেস্তাগুলো আমরা কিন্তু তেল দিয়ে করে থাকি। আজকে আমি তেল ছাড়াই কীভাবে পেঁয়াজ বেরেস্তা করবেন সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে এবং শরীরের স্বাস্থ্যের জন্য আমাদের খুবই উপকার হবে। আর এই পেঁয়াজের বেরেস্তাগুলো রমজান মাসে আমাদের বেশি লেগে থাকে। তাছাড়া মাংস, বিরিয়ানি, আলু ভর্তা যে কোনো ক্ষেত্রে কিন্তু আমাদের পেঁয়াজ বেরেস্তা লেগে থাকে। এখন আমি পাঁচ কেজির মতো পেঁয়াজ এখানে কিছু ছালার উপর রেখে মানে বস্তার উপর রেখে আমি রোদে শুকিয়ে নিচ্ছি নিচে পাটি দিয়ে। এই পেঁয়াজগুলো এক থেকে দুই রোদ দিলে একদম মুচমুচে হয়ে যাবে আর সংরক্ষণ করতে পারবেন একদম বছর পর্যন্ত। এখন এক রোদ দেওয়ার পর আমি একটু হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে ছাড়িয়ে দেব। দেখতে পারছেন একটু ভিজা থাকাকালীন একটার সাথে একটা কিন্তু লেগে যায়। তারপর যদি এভাবে করে আপনি একটু ছাড়িয়ে দেন তাহলে কিন্তু এটা শুকিয়ে যাবে। আমার এই পেঁয়াজ বেরেস্তাগুলো শুকাতে কিন্তু দুই দিন লেগেছে। যদি বেশি রোদ থেকে থাকে তাহলে কিন্তু দুই দিনে কমপ্লিট হয়ে যাবে। আর এটা কতটা সুন্দর আর কতটা মুচমুচে হয়েছে দেখতে পারছেন। একদম ভাজা যে পেঁয়াজ বেরেস্তা থাকে তার চাইতে কিন্তু এই পেঁয়াজের বেরেস্তাটা অনেক বেশি সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে। এই পেঁয়াজের বেরেস্তা যদি আমরা যে কোনো সুপার শপ বা দোকান থেকে কিনতে চাই পাঁচ থেকে ছয়শো টাকা কিন্তু কেজি পড়ে যায়। এই তো, আর পেঁয়াজ বেরেস্তাটা কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা আপনি তেল ছাড়া তৈরি করেছেন।
এখন আমি চলে যাচ্ছি অন্য আরেকটা প্রসেসে, যেটা করে আপনি কিন্তু সারা বছর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু যে কোনো রান্নাই করে নিতে পারেন। আর বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো এভাবে করে আমি কাচের যে কোনো জারে রেখে দেব। আর এরকম কাচের জারে রাখলে এটা কিন্তু সারা বছরও নষ্ট হবে না। আপনারা চাইলে পলি ব্যাগের ভিতর ভরে যে কোনো প্লাস্টিকের বয়ামও এগুলোকে রেখে দিতে পারেন। এই তো এখন আমি আপনাদেরকে তিন নাম্বার যে প্রসেসটা, সেটা অবশ্যই কিন্তু আমাদের জন্য খুবই খুবই দরকার। দেখা যায় রান্নার সময় আমাদের পেঁয়াজ কাটতে যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু এই পেঁয়াজটা আমরা ব্যবহার করতে পারি। এখন আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিলাম, আর পেঁয়াজের বেরেস্তাগুলো আমি ব্লেন্ডার জারে কিন্তু ব্লেন্ড করে একদম পাউডার করে নেব। আর পাউডারটা আপনারা কিন্তু যে কোনো রান্নাতেই মাছ মাংস যে কোনো রোস্টে ব্যবহার করতে পারবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি এখান থেকে আমি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, আর ব্লেন্ডার জারটাকে আমি ভালোভাবে তিন থেকে চার মিনিট একটু একটু করে ঘুরিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। এ তো পাউডার কিন্তু রেডি হয়ে গেছে। আর এই পাউডারটাকে আপনি বয়ামে ভরে রেখে দিতে পারেন একদম সারা বছরের জন্য। তাই অল্প দামে পেঁয়াজ কিনে এভাবে তিনটা পদ্ধতিতে যদি আপনি ফ্রোজেন করে রাখেন তাহলে কিন্তু পেঁয়াজের দাম যখন বাড়বে তখনও কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, আপনার মন মতো খুশি মতন কিন্তু পেঁয়াজ আপনি দিতে পারেন। এরকম পেঁয়াজ যখন পাউডার করে নেবেন তখন কিন্তু যেরকম হলুদ, মরিচ, লবণ আমরা একসাথে দিয়ে পানি দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে যে কোনো রান্না করার জন্য পারফেক্ট পেঁয়াজ পাউডার, পেঁয়াজের বেরেস্তা। তারপর আমি তো পেঁয়াজ প্রথমে দেখিয়ে দিলাম আমি পেঁয়াজ কিভাবে ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।